বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী 17 অধ্যায় থেকে আলোচনা করব। 17 অধ্যায় থেকে আজকে আলোচনার বিষয় হলো সারণী হতে কিভাবে প্রচুরক নির্ণয় করা হয়। এটা আজকে অত্যন্ত সহজ সরল পদ্ধতিতে আমি দেখাবো। এখানে কিন্তু সারণীটা দেওয়া আছে, শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা। এই যে সারণীটা আগে আমি একটু দেখিয়ে নিই। সারণীটা অত্যন্ত সুন্দরভাবে আমরা এখানে লিখে নিছি এবং হেডলাইনে লিখতে হবে সারণী হতে প্রচুরক নির্ণয় করা হলো। এই যে সারণীটা লিখে নিলাম। এবার সারণী হতে প্রচুরক নির্ণয় করতে হলে সর্বপ্রথম লিখতে হয় এখানে সর্বোচ্চ গণসংখ্যা কত সেটা লিখতে হয়। তাহলে আমরা এখানে সারণী হতে গণসংখ্যা চেক করে দেখলাম এখানে সর্বোচ্চ গণসংখ্যা 12, অর্থাৎ প্রচুরক 12 বরাবর 61 থেকে 70 শ্রেণীতে অবস্থিত। তাই আমরা এখানে লিখছি অর্থাৎ প্রচুরক 61 থেকে 70 শ্রেণীতে অবস্থিত। এই যে অত্যন্ত সুন্দরভাবে লিখে নিচ্ছি, শ্রেণীতে অবস্থিত, এই যে লিখে নিচ্ছি। এখানে এল সমান প্রচুরক যে শ্রেণীতে অবস্থিত তার নিম্নসীমা। যেহেতু সর্বোচ্চ গণসংখ্যা এখানে 12, তাহলে সেই বরাবর শ্রেণী ব্যাপ্তির মধ্যেই প্রচুরক অবস্থিত। তাহলে এই 61 হলো এল এর মান, আমরা 61, এল সমান 61 লিখে দিছি। এবার F1 equal to সর্বোচ্চ গণসংখ্যা, এই যে সর্বোচ্চ গণসংখ্যা বিয়োগ পূর্ববর্তী গণসংখ্যা, এই যে 12 বিয়োগ 10 ইকুয়াল টু 2, তাহলে F1 এর মান আমরা পেয়ে গেলাম হচ্ছে 2। এবার F2 এর মানটা আমরা বের করব। তাহলে F2 equal to সর্বোচ্চ গণসংখ্যা বিয়োগ পরবর্তী গণসংখ্যা, তাহলে পরবর্তী গণসংখ্যা 12 বিয়োগ 5 ইকুয়াল টু 7। এবার এখানে এইচ দ্বারা কি বোঝায়? এইচ দ্বারা শ্রেণী ব্যাপ্তি বোঝায়, তাহলে এইচ ইকুয়াল টু 10, এইচ দ্বারা শ্রেণী ব্যাপ্তি বোঝায়। এবার আমরা প্রচুরক নির্ণয়ের সূত্রটা লিখে দেব। অতএব প্রচুরক সমান L plus F1 by F1 plus F2 গুণ এইচ। এল এর মান 61, এই যে 61 আমরা এখানে বসাই দিলাম, এই যে প্লাস চিহ্ন, F1 এর মান হচ্ছে 2, এই যে আমি এখানে 2 বসালাম, এই যে ভাগ, আবার F1 এর মান 2 প্লাস F2 এর মান হচ্ছে 7, এই যে F2 এর মান হচ্ছে 7, আমরা এখানে কিন্তু 7 বসাই দিছি, গুণ এইচ এর মান হচ্ছে 10। এখানে যে কোনো একটা শ্রেণী ব্যাপ্তি যদি গুনি, এখানে প্রথম শ্রেণী ব্যাপ্তি 31 থেকে 40, তাহলে 31 থেকে 40 পর্যন্ত যদি আমরা গণনা করি তাহলে ব্যবধান হবে 10, তাহলে এইচ এর মান আমরা পেলাম 10। এবার এই যে 61 আমরা এখানে বসাই দিলাম, 10 দুগুণে যে এখানে কিন্তু 2 2 ভাগ এই যে 7 আর 2 আছে 9 গুণ 10, তাহলে এখানে আমার আসছে 10 দুগুণে আছে 20 ভাগ আছে 9, তাহলে 20কে যদি আমরা 9 খণ্ড করি বা 9 দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হবে 2.22। এবার 61-র সাথে যদি 2.22 যোগ করি তাহলে এখানে অ্যান্সার আসবে 63.22, প্রায় অ্যান্সার। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-কে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে যুক্ত থাকবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে সর্বপ্রথম চলে যায়। আমি বর্তমানে নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে মূল বইয়ের গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো অত্যন্ত সহজ সরল পদ্ধতিতে সমাধান করে ব্যাখ্যা সহ সমাধান করে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-তে আপলোড করছি। মূল বই আপলোড করার পর বা মূল বই সমাধান করার পর বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল অঙ্ক, এমসিকিউ এবং জ্যামিতির ব্যাখ্যা সহ সমাধান করে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-তে আপলোড করব ইনশাল্লাহ। যদি কোনো নবম ও দশম শ্রেণীর স্টুডেন্ট আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকে তাহলে সে প্রাইভেট পড়া ছাড়া জেনারেল ম্যাথ এই সাবজেক্টের উপর এসএসসি পরীক্ষা সহ স্কুলের অন্যান্য পরীক্ষাগুলোতে সে পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।